প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। বিশেষণ একাডেমির পক্ষ থেকে সকলকে স্বাগতম। আজ আমরা চলে এসেছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই ভিডিওতে হচ্ছে আমরা গেট সম্পর্কে আলোচনা করব। প্রথমত হচ্ছে আমাদের গেটকে কয়টি ভাগে ভাগ করা যায় সেটি হচ্ছে আমরা দেখব। প্রথমেই রয়েছে হচ্ছে আমাদের মৌলিক গেট। মৌলিক গেট, এই মৌলিক গেটের মধ্যে রয়েছে হচ্ছে তিনটি গেট। প্রথমত হচ্ছে নট, এরপর হচ্ছে এন্ড, এরপর হচ্ছে অর। এই হচ্ছে তিনটি গেট। তারপর রয়েছে হচ্ছে আমাদের যৌগিক গেট। যৌগিক গেট, এই যৌগিক গেট হচ্ছে এরকম একটি গেট যেই গেটটি হচ্ছে অনেকগুলো হচ্ছে গেটের সমান হচ্ছে তৈরি হয়, অনেকগুলো গেটের সমন্বয়ে এটা হচ্ছে তৈরি হবে, সেটা হচ্ছে আমাদের যৌগিক গেট। এরপর রয়েছে হচ্ছে আমাদের সার্বজনীন গেট। সার্বজনীন গেট, সার্বজনীন গেট হচ্ছে দুইটি। প্রথমত হচ্ছে ন্যান্ড, এরপর হচ্ছে নর। এবং আমাদের 4 নাম্বার যে প্রকারটা সেটি রয়েছে হচ্ছে আমাদের এক্সক্লুসিভ গেট। এক্সক্লুসিভ গেট হচ্ছে দুইটি, একটি হচ্ছে এক্স অর এবং এক্স নর। যদি আমি যৌগিক গেটটি লিখিনি, কারণ যৌগিক গেটটি হচ্ছে অনেকগুলো গেটের হচ্ছে সমন্বয়ে তৈরি হয়, তাই হচ্ছে আমি যৌগিক গেটটি লিখিনি। এখন হচ্ছে এগুলো সম্পর্কে হচ্ছে আমরা আলোচনা করব। ফার্স্টে হচ্ছে আমরা মৌলিক গেটটি নিয়ে হচ্ছে আলোচনা করব। আমাদের মৌলিক গেট হচ্ছে তিনটি। প্রথমেই রয়েছে হচ্ছে আমাদের not gate. এই নট গেটটা যখন হচ্ছে তৈরি হয় তখন হচ্ছে ইনপুট একটি হয় এবং আউটপুটও একটি হয়। ইনপুট একটি হয় এবং আউটপুট একটি হয়, মানে হচ্ছে কমপক্ষে একটি ইনপুট হলো হচ্ছে কি মানে হয়, একটি ইনপুট হলো হচ্ছে এই গেটটি করা যায়। কিন্তু পরবর্তী যে গেটটি রয়েছে সেটা হচ্ছে আমাদের এন্ড গেট। এইখানে হচ্ছে আমাদের একটি ইনপুট দিয়ে হচ্ছে করা যায় না, মিনিমাম আমাদেরকে দুইটি ইনপুট দিতে হবে। আর এন্ড গেটকে হচ্ছে গুণের গেট বলা হয়, গুণের গেট। এই গেটটি আঁকতে হয় হচ্ছে এইভাবে। এইটা হচ্ছে আমাদের এন্ড গেটের আকৃতি। এরপর রয়েছে হচ্ছে আমাদের অর গেট। অর গেটকে বলা হয় হচ্ছে আমাদের যোগের গেট, যোগের গেট। এই গেটটির হচ্ছে আমরা যদি প্রতীক দেখি তাহলে হচ্ছে এরকম। এখানে হচ্ছে এটা সোজা ছিল, কিন্তু এখানটা হচ্ছে বাঁকা হয়ে যাবে একটা চাঁদার মতো। এরপর হচ্ছে এরকম দিয়ে দিতে হবে। এটা হচ্ছে আমাদের অর গেটের হচ্ছে আকৃতি। এই হচ্ছে আমাদের তিনটা মৌলিক গেট। এখন হচ্ছে আমাদের এই মৌলিক গেট আমাদের এখন হচ্ছে আমরা একটি সরল করে ওইখান থেকে হচ্ছে আমরা একটা গেট বাস্তবায়ন করব। প্রথমে আমাদের রয়েছে যদি আমরা একটা সরল নিয়ে নেই তাহলে হচ্ছে নিলাম A bar B into A B bar আর নিলাম হচ্ছে এ বি। এই সরলটিকে করে হচ্ছে আমি এটার গেট হচ্ছে মৌলিক হচ্ছে প্রকাশ করব। প্রথমে হচ্ছে আমরা জানি যে গেট সরল করবার সময় আমাদেরকে হচ্ছে উপরের বার হচ্ছে ভাঙতে হয়। উপরের বার যদি ভাঙি গুণ থাকলে হয়ে যায় কি যোগ, তার মানে হয়ে যাবে যোগ। আর এইখানটা হচ্ছে আমাদের হবে কি এ বার যোগ বি ডাবল বার, আর এখানটা যদি আমি ব্র্যাকেট করে দেই আর ইন্টু এ বি। এইখানে হচ্ছে আমাদের বার আর বার হচ্ছে কাটাকাটি যাবে, থাকবে হচ্ছে এ প্লাস বি, এখানে থাকবে এ বার প্লাস বি আর ইন্টু হচ্ছে এ বি। এখন হচ্ছে আমরা গুণ করব, যদি গুণ করি এ ইন্টু এ বার, এইটাকে যদি হচ্ছে আমরা নর্মালি 0 ধরি তাহলে হচ্ছে এটা বিপরীত হবে 1, তার মানে হচ্ছে এই গুণের মান হবে হচ্ছে 0। এ আর হচ্ছে বি গুণ করলে হবে হচ্ছে কি A B plus B into A B bar into A bar কি হবে A bar B bar, B bar into B bar, sorry B bar into B আমাদের গুণ করলে হবে হচ্ছে এখানে যদি 0 ধরি তাহলে এটা হচ্ছে 1, আর 0 আর 1 গুণ করলে হচ্ছে হবে কি 0, আর এদিকে আমাদের রইলো এ বি। এরপর রয়েছে A B plus A bar B bar আর এখানে রয়েছে এ বি। আমরা এখন আবার গুণ করব, এ বি ইন্টু এ গুণ করলে হবে কি এ বি ইন্টু এ আর A B plus A B into B. এরপর হচ্ছে এইটা দিয়ে এটাকে গুণ করব, A bar B bar into A plus A bar B bar into B. এখন যদি আমরা দেখি এখানে এ আর এ গুণ করলে হবে কি এ আর সাথে রয়েছে বি, এইখানটা হবে কি A into B into B, তার মানে বি বি গুণ করলে হচ্ছে কি আমাদের বি, দিলাম হচ্ছে বি এ বার আর এখানে রয়েছে এ। এটা যদি 0 হয় এটা হয় হচ্ছে 1, তার মানে হচ্ছে এইখানের গুণফলটা হবে 0 প্লাস 0। আবার এখানে হচ্ছে রয়েছে বি বার, এখানে রয়েছে বি, এটা যদি 0 হয় তাহলে এটা হবে কি 1, এখানেও হচ্ছে আমাদের গুণফল হবে 0। আর এদিকে আমরা দেখতে পাচ্ছি AB plus AB, AB plus AB দুইটা 1, আমরা যদি এটাকে 1 ধরি এটাকেও যদি 1 ধরি তাহলে 1 1 যোগ করলে কি 1ই হয়, তার মানে AB into AB plus A যোগফল হবে কি এবি। তো আমাদের সরলের পর আমরা যে মানটা পেলাম সেটা হচ্ছে এবি। এই এবি যদি আমরা একটা গেট করি তাহলে হচ্ছে এরকম পাবো, যেহেতু এ আর বি গুণ অবস্থায় রয়েছে তাহলে আমরা লিখবো এ বি, দুইটা হচ্ছে আউটপুট ইনপুট দিলাম। এরপর হচ্ছে আমরা গুণের গেট জানি হচ্ছে এইটা, এটাকে হচ্ছে আমরা লিখে দিব, এই তো হয়ে গেল আমাদের হচ্ছে এবি। এইটা হচ্ছে আমাদের এন্ড এর হচ্ছে গেটটা হচ্ছে রূপান্তর করে দিলাম। এখন আমরা দেখবো হচ্ছে অরের একটি সরল করে অর গেটে রূপান্তর করা। এখন হচ্ছে আমরা এই সরলটিকে সমাধান করে মৌলিক গেটের সাহায্যে হচ্ছে বাস্তবায়ন করব। প্রথমে হচ্ছে আমরা দেখতে পাচ্ছি উপরে একটি বার রয়েছে, বারটি হচ্ছে ভাঙতে হবে।
বার যেহেতু ভাগবো তার মানে হচ্ছে এখানে গুণ চিহ্ন রয়েছে, হয়ে যাবে যোগ। আর উপরে যেহেতু ডাবল বার রয়েছে, ডাবল বার হচ্ছে কেটে যাবে, শুধুমাত্র থাকবে এ প্লাস বি, আর এই পাশেও থাকবে হচ্ছে বি প্লাস সি। এখানে বি আর বি যোগ করলে পাবো হচ্ছে শুধু বি। তার মানে আমরা পেয়ে গেলাম A plus B plus C, যেটা হচ্ছে আমাদের এই সরলটির সমাধান। এই সরলটির সমাধানটা আমরা দেখতে পাচ্ছি যোগে রয়েছে, তার মানে হচ্ছে আমাদের এই যে এই সরলের যে সমাধান গেটটি, এই গেটটি হবে হচ্ছে আমাদের অর গেটে। এখন হচ্ছে আমরা এটাকে অর গেটের মাধ্যমে বাস্তবায়ন করব। প্রথমে হচ্ছে আমরা তিনটি ইনপুট নিয়ে নিলাম, এরপর হচ্ছে আমরা গেটটিকে আঁকবো। এই তো আমরা পেয়ে গেলাম হচ্ছে আমাদের এই সরলের সমাধানের গেট। আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আমরা পরবর্তী ভিডিওতে হচ্ছে ন্যান্ড গেট নিয়ে আলোচনা করব। সবাই বিশেষণ একাডেমির সাথেই থাকবে। ধন্যবাদ।